দেখুন তো, তাল দিয়ে এই গোলাপ জামুন মিষ্টিটা তৈরি করে খাওয়া হয়েছে কিনা, এত সুন্দর নরম আর সফট। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে আর এক বাটি তাল হলে কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যাবে। একটা খেলে তো মন ভরবে না, যে বারবার খেতে ইচ্ছা করবে। বাচ্চারা যদি মিষ্টি খেতে বায়না ধরে তখন দোকান থেকে না কিনে কিন্তু এইভাবে মিষ্টি তৈরি করে দিতে পারেন। আর প্রত্যেকটা কত ফুলকো ফুলকো হয়েছে, এই যে দেখুন, অপূর্ব হয়েছে কিন্তু। আর দেখতেও কত সুন্দর হচ্ছে। আর একেবারে সহজে তৈরি করে নেওয়া যাবে, যে কেউ কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টার সবাইকে জানাই স্বাগত। বরাবরের মতো আবার একটা রেসিপি নিয়ে এলাম। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। এর আগেও কিন্তু তাল দিয়ে অনেক মিষ্টির রেসিপি দিয়েছি, সেগুলো তোমরা দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো। তো কথা না বাড়িয়ে চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো একটা প্যান বসিয়ে দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম এক বাটি সুজি। সুজিটা তোমরা কম বেশ করে নিতেই পারো, যে যেমন ভাবে তৈরি করবা। দেখো সুজিটা একটু ভেজে নিতে হবে। সুজিটা কাঁচা সুজি থেকে ভেজে নিলে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে। একটু হালকা একটু ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম আমি 2 চামচ মতো চালের গুঁড়ো। এক বাটি সুজির ভিতর 2 চামচ মতো চালের গুঁড়ো, আতপ চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার ওই সুজিটা নামিয়ে নিয়ে ওর ভিতরে দিয়ে দিলাম এক বাটি তাল। তালটা একটু জাল করে নিতে হবে। তার ভিতরে দিয়ে দিলাম নারকেল কুড়া। আমি এখানে এক মুঠ মতো নারকেল কুড়া দিয়ে দিয়েছি, মানে হাফ বাটি মতো নারকেল কুড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নারকেলটা যদি মুখের ভিতরে পড়ে না, একটু তালের জিনিস তো একটু নারকেল থাকলে একটু ভালো লাগে। তোমরা চাইলে এখানে নারকেল নাও দিতে পারো। এবার টেস্টটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দিয়ে দিলাম দুধ, একটু দুধ দিয়ে দিলাম। যে দেখো আমি 1 কাপ মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার এর ভিতরে দিয়ে দেব যে ভেজে রাখা আমি সেই সুজিটা দিয়ে একটা ডো তৈরি করে নেব।
এর আগেও কিন্তু মিষ্টি তৈরি করেছি, ওই একই প্রসেসে একটা তালের একটা ডো তৈরি করে নিতে হবে। তো ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না যে কিভাবে মিষ্টিটা আমি তৈরি করলাম। এই যে দেখো এক সময় এরকম প্যানের গা থেকে কিন্তু ছেড়ে দেবে। দিয়ে এবার লাবিয়ে নিয়ে এটা কিন্তু ঠান্ডা হতে দিতে হবে। ততক্ষণে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। চিনি শিরার জন্য নিয়ে নিলাম এখানে 1 বাটি চিনি, আর এর জন্য নিয়ে নেব 2 বাটি জল। এখানে যে পাত্রটা মেপে নেবে সেটা মেপে দিতে হবে, মানে কাপে করে নিলে কাপে করে জল দিতে হবে, বাটিতে করে নিলে বাটিতে দিতে হবে। তার ভিতর 3টে এলাচ ফাটিয়ে দিলাম একটু সুন্দর ফ্লেভারের জন্য। দিয়ে দেখো ফুটছে, আমার চিনিটা গলে গেছে। এখানে শিরাটা বেশি ঘন করা লাগবে না, এই যে ঢাকনা দিয়ে নামিয়ে নিলাম। এদিকে আটার ডোটা দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার একটু ভালো করে মথে নিয়ে হাতে তেল লাগিয়ে এরকম গোল গোল করে দেখো কিছু লম্বা শেপ দেবো আর কিছু গোল দেবো, ছোট বড় থাকলে কোনো ব্যাপার নেই। তো এবার দেখো কড়াইতে তেল গরম করে সে তেলের ভিতরে দেখো আমি ছেড়ে দিলাম। মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিতে হবে, খুব মানে জোরে জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফেটে যাবে এগুলো। একটু লোতে লো ভাবে জাল দিয়ে এগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো এর আগেও কিন্তু অনেকটা মিষ্টি দিয়েছি আমি, সেগুলো কিন্তু ওই একই প্রসেসে খেতে না অপূর্ব লাগে। তোমরা এই গোলাপ জামুন মিষ্টিটা বানিয়ে খাবে, দোকান থেকে কিনে আর একদম খাবে না, আমি কথা দিচ্ছি। বাচ্চারাও মানে খুব পছন্দ করবে, তোমাদের বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুব ভালো হবে। এই যে দেখো আমি কয়েকটা আগে ভেজে নিচ্ছি, আরো কয়েকটা আমি বানিয়ে নিচ্ছি। এই যে দেখো এক হাতে করেই তো মানে নিজে করছি আমি, বেশিরভাগই এই ভিডিওগুলো করি রাতের বেলায়, রাত 10টার পরে করা হয়। তো তখন তো সবাই ঘুমিয়ে পড়ে, আর আমার তো ক্যামেরা ধরে দিতে চায় না কেউ, ধরেও না কেউ, আমি নিজেই করি। মাঝে সাঝে ওরা যদি দেয় তো দিল, না দিলে আজকে একাই করছিলাম, এর জন্য ভিডিওটা কিন্তু ভালো আসেনি। তো তোমরা এটা ক্ষমা দৃষ্টিতে দেখে একটু দেখে নিও কষ্ট করে। এই যে দেখো কিছু কিন্তু এরকম একটু লম্বা শেপ দিয়ে নিয়েছি, দেখো, আর কিছু গোল দিয়েছি, দিয়ে একে একে মিষ্টিগুলো এর ভিতরে ছেড়ে দিলাম, দিয়ে এবার ভেজে নেব। তো দেখো ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ফিরানো যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। তো এক পাশ মানে এরকম একটু লাল হলে পরের পাশটা ফিরিয়ে দিতে হবে, সাথে সাথে ফিরানো যাবে না। দেখো দেখতে কিন্তু অপূর্ব হয়। আর এই তালের সেন্টটা না আমার তো খুব ভালো লাগে। তোমরা যারা তাল খেতে ভালোবাসো তারা কিন্তু এরকম নিত্য নতুন রেসিপি তৈরি করে নিয়ে খেতে পারো। আর যারা তেল মিষ্টি কম খাও তারাও কিন্তু তেলে না ভেজেও, তার জন্য কিন্তু একটা আমি রেসিপি দিয়েছিলাম যে বিনা তেলের যে তালের বড়া তৈরি করা যায়, সে রেসিপিটা তোমরা দেখে নিও। দেখো ভাজা হয়ে গেছে। আর যে চিনি শিরাটা তৈরি করে রাখছিলাম সেই শিরার ভিতরে আমি এই যে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এখানে বেশি সময় অপেক্ষা করব না, মাত্র 5 মিনিট পরে আমি তুলে নেব। এই যে দেখো চলে আসলাম 5 মিনিট পরে, দেখো কেমন হয়েছে। এবার আমি সব মিষ্টিগুলো আমি তুলে নেব প্লেটের ভিতরে। দেখো সব রস ঢুকে সব ট্যাপা ট্যাপা হয়ে ফুলে গেছে। এবার আমি প্লেটে তুলে নেব। তো বন্ধুরা দেখো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর রেসিপি, অজানা অনেক টিপস। এই যে দেখো কত নরম তুলতুলে আর সফট হয়েছে। এবার আমি একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। এই যে দেখো অপূর্ব হয়েছে কিন্তু। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।